ইসলামী আন্দোলন বাংলাদেশ নরাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় ন্যায় আমি কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল অন্য অন্য ইসলামী দলের নেতৃবৃন্দ সহ বিশেষ করে সামনে তারা উপস্থিত রয়েছেন ইসলাম দেশপ্রেমী আমার ভাইরা জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন আমার প্রশাসনিক দায়িত্ব পালন করেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কী চায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য ইতিমধ্যেই বিভিন্ন আলোচকদের মাধ্যমে আমরা অনেকেই বিষয়টা বুঝতে পেরেছি আবার সংক্ষেপে আমি একটু স্মরণ করে আগে আগে বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি আজকে ভারাক্রান্ত বলি আর বুকই বলি বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি চলছে এতে রাজনীতি করা ভালো কথা বলা দেশ সুন্দর তৈরি হওয়ার পক্ষে আলোচনা রাখা এই পরিবেশটুকু পর্যন্ত বর্তমানে নাই আপনারা দেখেছেন আজকে ইসলামী আন্দোলনের ব্যাপারে বিশেষ করে এই সাহেব চলবানের ব্যাপারে যে মিথ্যা কথাগুলো বলা হচ্ছে আমি তাদেরকে বলবো যে মিথ্যা বলা তো কবিরা গুণা আপনি মিথ্যের কথা বলে আপনার আমল নামা কবিরা গুণে ভরবেন আর আপনার বলায় অন্যরা বলতে থাকবে তারও একটা গুণা অংশ আপনার আমল নামার জমা হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমত এবং আপনাদের দোয়ায় কখনোই যারা মানব রচিত তন্ত্রমন্ত্র এবং যারা নাকি দেশের বন্ধু না তাদের পক্ষে কখনোই সহযোগিতায় ছিল না আমাদেরকে বলা হয় আমরা নাকি পনেরো ষোলো বছর আওয়ামী লীগকে বাতাস করেছি আওয়ামী লীগের সহযোগিতায় ছিলাম না উজুবিন আগে শুনছিলাম মিথ্যা বলো একটা কায় দেখানুন থাকে পদ্ধতি থাকে কিন্তু এখন দিনকে যদি কেউ রাত্র বলে মিথ্যার মধ্যেও পড়ে না কথা ঠিক ভাবে আমি আমার ভাইদেরকে বলবো যদি বলতো আমরা বিএনপির দালালি করছি তবু মনটা একটু বুঝতে পারবো কেন শোনে দুই হাজার চোদ্দ জাতীয় নির্বাচন বিএনপি সহ অন্য অন্য যারা আর কি দেশপ্রেমিক ছিল যারা সত্য একটা নির্বাচনের আওয়াজ করেছিল তারা নির্বাচনে যায় নাই ইসলামী আন্দোলন জাতীয় নির্বাচনে দুই হাজার গেছিলাম এরপরে দুই হাজার আঠারো আপনারা জানেন যখন শেখ হাসিনা তিনি জ্ঞার্থহীন কণ্ঠে বলেছিল আমি শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বলছি আমার কথার উপরে আপনার আস্থা রাখেন আপনার নির্বাচনে আসেন আমি সুন্দর একটা নির্বাচনের পরিবেশ বা নির্বাচন আপনাদেরকে উপহার দেব মনে আছে তখন আমরা তো বুঝি নাই যে একজন প্রধানমন্ত্রী এই ধরনের মিথ্যা এবং আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিবে এটা তো আমরা কশের কালে কল্পনাও করতে পারি তখন বিএনপি সহ অন্যান্য সমস্ত রাজনৈতিক দল দুই হাজার আঠারোতে নির্বাচনে জাতীয় গেছিল আমরাও গেছিলাম কথা ঠিক না বরঞ্চ আমরা যখন দেখলাম বলছে একটা হয়েছে আর একটা অর্থাৎ দিনের ভোট রাত্রি বাক্সের ভিতরে ঢুকে রেখেছে আমরা তখন এগারোটা থেকে সাড়ে এগারোটা আমার মনে পড়তেছে তখন আমরা ওই নির্বাচনকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ওটাকে আমরা বয়কট করেছি ঠিক না কিন্তু ওই আঠারোর নির্বাচনে একটা দলের কিন্তু পাঁচজনের মতো এমপি তারা কিন্তু করেই নাই বরঞ্চ ওই সংসদে তারা শপথ গ্রহণ করেছে সাল পর্যন্ত এই আওয়ামী দিনের ভোট যারা রাত্রে বাড়ছে ঢুকা তাদেরকে বৈধতা দিয়েছিল আপনারা দেখেছেন দেখেন নাই এরপর আপনারা দেখেছেন দুই যখন আওয়ামী লীগ দেখে অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনে যাওয়ার মতো কেউই আগ্রহ না যেতে চায় না তখন কিন্তু আমাদের সাথে আওয়ামী লীগ কী কী আলোচনা করেছে এটা তো আপনারা জানবেন না আমি জানি আমার সঙ্গে আলোচনা হয়েছে এমনকি আমাদেরকে বিরোধী দল পর্যন্ত বানাতে চেয়েছে টাকা বলেন কত এমপি লাগবে সব প্রস্তাব কিন্তু আমার সঙ্গেই দিয়েছিল কিন্তু আমি তখন বলেছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ নিঃসব কয়েকটা এমপির জন্য মন্ত্রিত্বের জন্যে সম্পদ সম্মানের জন্যে আমরা রাজনীতি করি না রাজনীতি করি একমাত্র ইসলাম দেশ মানবতার লাড়ে তখন আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা যে আমাদেরকে আওয়ামী লীগের সেই গেলা কলের ভিতরে ঢুকাতে চান আপনাদেরকে প্রশ্ন করি বাংলাদেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার পক্ষে কথা বলার মতো কোনো একটা দল থাকা দরকার নাই বলে আসে বলে নেন সেই দলটা আমরাই আমাদেরকে কেসের ভয় দেখে কোনো লাভ নাই আমাদেরকে মারার দিয়ে কোনো লাভ নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলাম মানবতা এবং দেশের কল্যাণের জন্য তখন চব্বিশে বিএনপিও নির্বাচনে জাতীয় যায় নাই আমরাও যাই নাই তাহলে বিএনপি যা করেছে আমরা তো তাই করেছি তাই তো বলা উচিত ছিল আমরা বিএনপি জালালি করেছি কথা বলেন তখন তারা কি বলে বলে আমরা নাকি স্থানীয় নির্বাচনে গেছি আচ্ছা আপনারা বলেন তো স্থানীয় নির্বাচন আর জাতীয় নির্বাচন কি এক জিনিস স্থানীয় নির্বাচন কি সরকার পরিবর্তন হয় স্থানীয় নির্বাচন কি আইন আইনপাস হয় স্থানীয় নির্বাচন কি আইন আইনপাসে দেশ পরিচালনা হয় স্থানীয় নির্বাচনে শুধু আমরা গিয়েছি না বিএনপিও গিয়েছে একটু জান্নাত ভাই বলেছেন যে এখন যে চিটাইমের যে মেয়র সে কোন সময় নির্বাচন করেছে আওয়ামী লীগের সময় এর সাথে কোন সময় নির্বাচন করেছে আওয়ামী লীগের সময় তাদের অনেক চেয়ারম্যান বিভিন্ন জায়গায় আছে কি নাই তাই স্থানীয় নির্বাচন তারাও গেছে আমরাও গেছি এখন কথা হলো চব্বিশের আগে আগে কিছুদিন তারা নির্বাচনে যায় না স্থানীয় এখন আমরা কি বিএনপি করি নাকি আমরা কি বিএনপি তা আমাদের দলের একটা চিন্তা ভাবনা থাকবে না আমাদের দলটা মানুষের দোরে দোরে ব্যক্তি পর্যায় পর্যন্ত পৌঁছার জন্য দাওয়াত থাকা লাগবে না তাহলে আমরা স্থানীয় নির্বাচনটা আমরা তো আমাদের দাওয়াতের অংশ হিসাবে গ্রহণ করেছি এবং বাতিল চালেনদেরকে বাংলার জমিদের ভিতরে মুখোশ উন্মোচন করার জন্য নির্বাচনে শোনেন দুঃখ কত বড় কি বলবো বলাই তো কঠিন আমার আব্বাজান আলাই। তিনি বলেছিলেন বক্তব্য এখনো অনেকের মনে আছে আমার আব্বাজান রহমাতুল্লাহিয়াল বলেছেন আওয়ামী লীগ আপনারা বলেন ভারতের দালাল আসলে আমি আওয়ামী লীগকে ভারতের দালাল বলি না আমি আওয়ামী লীগকে বলি ভারতেরই সরকার মনে আছে বক্তব্য মনে আছে কারণ কি শোনেন আওয়ামী লীগ যত সিদ্ধান্তগুলো নিয়েছে প্রতিটা সিদ্ধান্ত আপনি একটু আল্লাহর আস্তে আমি অনুরোধ করছি অনেক আওয়ামী লীগ আমার আছেন আপনার স্বাধীন করেছেন সেই চেতনায় আপনারা আওয়ামী লীগ করেন কিন্তু যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে ওরা দেশের জন্য করে আপনারা দেখেছেন শেষ দশটা চুক্তি করব ভারতের সঙ্গে এখন যে নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে শপথ নিতে পারে নাই এর আগেই শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী সেখানে হাজির মনে আছে যে দশটা চুক্তি করে এসেছে সংসদে উত্থাপন হয় নাই সংসদে চুক্তি নিয়ে আলোচনা হয় নাই বিদেশের সাথে আন্তর্জাতিকভাবে কোনো দেশের চুক্তি করতে হলে সংবিধান হলো জনগণ জানতে হবে পার্লামেন্টেরা পাস করতে হবে কিন্তু গোপনভাবে দশটা চুক্তি করে আসলো আমরা যখন এ আওয়াজ তুললাম কি চুক্তি করলেন জাতি জানতে চায় তখন হাসান মাহমুদ কি বলেছিল ওটা কোনো চুক্তি না সমঝোতা আছে ওই সমঝোতার মধ্যে দেশ কিন্তু বারোটা বাজার আমাদের দেশের ভিতরে বলছিল তারা নাকি সেখানে দেশে কি করিডোর করিডোর আর আমরা বলছি ওটা করিডোর ওরা বলছে কি রে ট্রানজিট ওরা বলছে কি ট্রানজিট ট্রানজিট করিডোর কিন্তু এক জিনিস না ট্রানজিট আন্তর্জাতিকভাবে বৈধ কিন্তু করিডোরের ব্যাপারে কিন্তু আলোচনা আছে ট্রানজিট বলা হয় এক রাষ্ট্রের ভিতর থেকে আপনি অন্য রাষ্ট্রে যাবেন অন্য দেশ ব্যবহার করবেন এইটাকে ট্রানজিট বলে কিন্তু ভারতকে যে করিডোর দিয়েছিল প্রায় পনের পঁচাত্তর না কত কিলোমিটারের সেখানে কিন্তু ভারত থেকে ঢুকে অন্য দেশে ঢোকা কোনো রাস্তা নাই তাদের দেশ থেকে আমাদের দেশে ঢুকে তাদের দেশেই ঢোকা অর্থাৎ করিডোর সেখানে তারা ঢুকবে গাড়ি নিয়ে ঢুকবে না অস্ত্র নিয়ে ঢুকবে না কি নিয়ে ঢুকবে আমাদের দেশে কোনো সৈনিক সেনাবাহিনী বা কেউ কোনো খবরদারিও করতে পারবে না এই হইল ভারতের সরকার আমি আমার ভাইদেরকে বলবো কিছু আমাদের দায়িত্ব ভাই আমরা বলি আমরা বলি দায়িত্ব ভাই মানে আমরা আলাইম পরিচয় দেই তারাও আলাইম পরিচয় নেয় আমাদেরকে নিয়ে মিথ্যা অপবাদ আপনারা দিচ্ছেন নিজে তো হারান কবিরেগুন করছেন আবার যারা আপনাদের এই কথা শুনে বিশ্বাস করে যারা বলবে তারাও তো হারান কমিলেগুলো লিপ্ত হবে আপনারা বলছেন যে পনেরো সাড়ে পনেরো বছর ষোলো বছর আমরা আওয়ামী লীগের দালালি করেছি মাপ চেতে হবে এরপর আমাদের সাথে কথা হতে পারে আমি আপনাদের এই কথাকে দিককার জানাই আমরা আপনাদেরকে পরিষ্কার বলছি আপনারা এই বক্তব্য দিয়েছেন আপনাদের রক্ত নাকি বিএনপি এবং আওয়ামী লীগ না বিএনপি রক্ত এবং গোস্ত তৈরি ঠিক না আল্লাহ তো আপনাদের রক্ত গোষ্ঠ দেয় নাই দেশ হলো বিএনপি আপনাদের রক্ত এবং গোষ্ঠ কথা ঠিক না আপনারা ইসলামের নাম দিয়ে যদি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টি তারা কি ইসলাম চায় যদি বলে চায় আজকে পরিষ্কার হয়ে গেছে বিএনপির মহাসচিব মিজরা ফকরুল সাহেব কয়েকদিন আগে প্রথম আলো সাক্ষাৎকার আপনারা দেখেছেন না তখন প্রশ্নের উত্তর তিনি বলেছেন ভারতকেও তিনি বুঝিয়েছেন তারা আওয়ামী কেউ বুঝিয়েছেন যে বিরোধী দলকে এরকম নিষ্পেষিত করেন না ধ্বংস করেন না তাইলে কিন্তু ইসলামী পন্থার দল উত্থান হবে তাই হয়েছে এর অর্থ তিনি কি বোঝাতে চেয়েছেন ইসলামী দলের উত্থান হোক ওলামা ইকরামদের উত্থান হোক একদর্শী উত্থান হোক এটা বিএনপির এর পরেও যদি কেউ বলতে চান যে বিএনপি ইসলামের বন্ধু আমি বলবো আপনি দিনকে রাত্র বানিয়েছেন এবং কালকে একটা সংবাদে শুনলাম মির্জা ফখর সাহেব তিনি খুব চিন্তিত দক্ষিণের উত্থান ইসলাম পন্থাদের উত্থান তিনি এতে খুব বিস্মিত চিন্তিত এই জন্য আমরা বাচ্চাদেরকে বলব আজকের চর্ম দেখলেন কেন ইসলামের বাক্য একটা দেওয়ার ব্যাপারে আমরা ঘোষণা করেছি চেষ্টা করা এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছি কি কথা এটা না আমাদের দোষ তো এতটুকুই ইসলামের পক্ষে একটু বাক্স এটা শুধু আমরা দিয়েছি কথা বলে না কাটো হ্যাঁ বাংলাদেশ খেলাফত মজলিশ মামলুল সাহেবের গ্রুপ তারা একটা বাক্সের ব্যাপারে ঘোষণা দেয় নাই আপনারা দেখেন নাই দেখছেন আচ্ছা এরপরে খেলাফত মজলিশ আহমদ আব্দুল কাদের সাহেব সহ এদের যে ইসলামী দল খেলাফত নজলিশ তারা কি একটা বাক্স দেওয়ার ব্যাপারে তারা সাংবাদিকদের সামনে ঘোষণা দেয় নাই কথা বলেন আচ্ছা ইসলাম ইসলাম জামাত এরপরে আমি বলবো যে ইসলাম তারাও কিন্তু একটা বাক্স দেওয়ার ব্যাপারে সাংবাদিকদের সামনে ঘোষণা করেছে তা আজকে চরমানাই শুধু একাই কি আমরা একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি নন্ন রাজনৈতিক ইসলাম তারাও দিয়েছে তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন তাদের ব্যাপারে ট্যাক লাগাচ্ছেন না কেন তাদের ব্যাপারে কথা বলছেন না কেন তাহলে বুঝতে হবে যে আপনারা আপনার আলোচনার মধ্যে নিশ্চয়ই কিন্তু আপনারা যতই চিন্তা করেন এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকে তোল দিয়ে ঘুমায় না এরা কিন্তু এখন সজাগ যা বলবেন যা মনে চায় তা করবেন আর বারবার এই ষোলো সতেরো বছর ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনারা আওয়ামী লীগের লাগিয়ে বারবার বিচার করতে করেছেন এগুলো তো কত নাও কইলে হয়েছে কেবলমাত্র আওয়ামী লীগের লাগানো যায় না পারবেন না আল্লাহ যদি রহমত করে আল্লাহ যদি রহমত থাকে আপনাদের দোয়া থাকে কখনোই পারবেন না বরঞ্চ ইতিহাস আপনাদের ব্যাপারে কলম কলে পড় করবে সেই হিসাবে আসেন আজকে তিপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় আমাদের এ একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে হাজার হাজার মায়ের কোন সন্তান হারা করেছে আমার শত শত ভাইরাম আর কোনোদিন আলো দেখবে না চিরতরে অন্ধ হয়ে গেছে আজকে বন্ধুত্ব বরণ করেছে আজকে মায়ের সেই হৃদয় বিদরক কলিজা ফোটা চিৎকার আমাদের কালের ভিতরে দুজন মা তার দিয়ে বলছেন টানছেন আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না আজকে সেই সহগের মতো পাথর মেরে তাদেরকে হত্যা করবে এখন বাংলাদেশের মানুষ এই দৃশ্য দেখতে চায় না আজকে আপনারা কি বলছেন কি দেখাচ্ছেন আমাদের গ্রামে একটা প্রভাব বাক্য রয়েছে কানারে হাইকোর্ট দেখানো কানা আবার হাইকোর্ট দেখে কীভাবে কত দেখেই না তা আপনার আবার বাংলাদেশের মানুষকে নতুন হাইকোর্ট কি দেখাবে আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন আবার নতুন ভাবে কোন হাইকোর্ট দেখাবে আর হবে না আজকে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে যারা দেশ রয়েছেন যারা মানবতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন যারা দেশকে সুন্দর ইসলামের জন্য ইসলামের কল্যাণ যারা চান আমি সকল আহ্বান তাহ্বান জানাব যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ রাখতে পারে না আপনারা দেখেছেন যে চিটিং এর কেন্দ্রীয় নেতার উপরে খালেদা জিয়া তার প্রধানমন্ত্রী তার উপদেশ তার উপরে নির্মমভাবে কীভাবে কিভাবে লাঠিচাষ আক্রমণ আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয় তাহলে আপনার দেশ কি ভাবেন নিয়ন্ত্রণ করবেন নিরাপদ রাখবে এই জন্য আমার বাজার কি বলবো আমার কেউ রাগ করেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই কারণ খুড়িদের পক্ষে চাঁদাবাজদের পক্ষে মিথ্যাবাজদের পক্ষে দালালদের পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় চাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না সেই হিসাবে সকল মতার তো হমান জানাচ্ছি আসেন আমরা সবাই এক একাত্রিত হয়ে পাঁচই আগস্টের পরে এই দেশ সুন্দর তৈরি করার জন্যে ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের লড়াই এক হাত পাকা প্রতীক শান্তির বুধ তার হাতে উঠিয়ে গিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসেবে রেখে আল্লাহ আলহরাবুল আলামিন ইসলামের পক্ষে হাত পাকা প্রতীকের পক্ষে করুন আর লড়াই দুই আর মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব আপনাদের এলাকার সন্তান